শিরিনের মুখে ঝামা ঘষে পারুল আর রায়ানকে সসম্মানে বসুবাড়িতে ফিরিয়ে নিয়ে গেল দাদু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পারুল পুলিশ অফিসারকে বলতে থাকে, আপনারা সেই ক্রাইম স্পটে চলুন, আমি সবটা রিক্রিয়েট করে দেখিয়ে দেবো। অফিসার প্লিজ চলুন। তখনই অফিসার বলতে থাকে, ঠিক আছে চলো, তোমাকে আমি সময় দিচ্ছি, তবে আমি যদি গিয়ে বুঝতে পারি যে তুমি শুধু অযথা আমাদের সময় নষ্ট করেছো, তাহলে কিন্তু তোমাকে শাস্তি পেতে হবে। তখন পারুল বলতে থাকে, ঠিক আছে অফিসার, তাহলে আমি নিজেই সবটা কনভিন্স করে নেব যে আমি এই খুনটা করেছি, তাহলে হবে তো আপনার? তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন অফিসার বলতে থাকে, ঠিক আছে চলো। এই বলে পারুলকে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে অফিসার। তারপরে দেখা যাবে ডিকের ঘরে যায় অফিসার আর বলতে থাকে, নাও এবার তুমি কিভাবে প্রমাণ করতে চাও যে রায়ান বসু এই কাজটা করেনি? তখন পারুল বলতে থাকে, দেখুন স্যার, এই যে ডিকের ফ্ল্যাট, এখানে কিন্তু আপনারা দেখেছিলেন সিসিটিভি ফুটেজে যে রায়ান ডিকের ঘরে এসেছিল, তাই তো? তখন অফিসার বলতে থাকে, হ্যাঁ তাই তো দেখেছি আমরা। তখনই পারুল বলতে থাকে, আচ্ছা রায়ান, এটা তুই বলতো, ডিকে কি তোকে নিজে বিয়ার বের করে দিয়েছিল ফ্রিজ থেকে? তখনই রায়ান বলতে থাকে, না না, উনি এতটাই ক্লান্ত ছিল যে উনি আমাকে বলেছিল যে আমি শুয়ে পড়ছি, তুমি এখান থেকে বিয়ার নিয়ে দরজাটা শুধু লক করে রেখে যেও। ব্যাস উনি শুয়ে পড়েছিল। তখনই পারুল বলতে থাকে, ব্যাস স্যার, আসলে রায়ান কিছুই করেনি, এখানে ডিকের ঘরে থেকে রায়ানকে আপনারা বেরিয়ে যেতে দেখেছিলেন, তাই তো? এই জন্যই শুধুমাত্র রায়ানকেই দেখেছিলেন। ডিকে এতটাই ক্লান্ত ছিল যে সে রুমে দরজা দিয়ে ঘুমিয়ে পড়েছিল। তখনই এই কথা শুনে অফিসার অবাক হয়ে যায়। তারপরে পারুল বলতে থাকে, আচ্ছা রায়ান, তুই মিথ্যে কথা কেন বলেছিলি সেটা আমি জানি, কিন্তু তুই কেন অফিসারকে মিথ্যে কথা বলেছিলি যে তুই তুই ভিতরে আসিসনি? তখন রায়ান বলতে থাকে, আমার ভুল হয়ে গেছে, আমি ভয় পেয়ে গেছিলাম। তখনই পারুল বলতে থাকে, অফিসার, আমি রায়ানের হয়ে ক্ষমা চাইছি, আমি জানি কার কথায় ও এরকম মিথ্যে কথা বলেছে। তখনই শিরিন শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন পারুল বলতে থাকে, স্যার খুনি খুনি এই মেন দরজা দিয়ে আসেইনি, তাহলে সিসিটিভি ফুটেজ আপনারা দেখবেন কি করে? খুনি এসেছিল এই বারান্দা দরজা দিয়ে। তখনই অফিসার বলতে থাকে, আচ্ছা তুমি কি করে বলছো? তখন পারুল বলতে থাকে, স্যার আমি আমি আপনাদের চোখে ধুলো দিয়ে আমি কিন্তু রাতে এভাবে পাইপ বেয়ে এখান দিয়ে ঢুকেছিলাম। তখনই রায়ান বলতে থাকে, জন্তু তুই পাইপ বেয়ে উপরে উঠেছিলি? তখন পারুল বলতে থাকে, হ্যাঁ আমি প্রমাণ জোগাড় করতে এখানে এসেছিলাম, তাহলে নিশ্চয়ই খুনিও এখান দিয়ে এসেছিল। তখনই অফিসার বলতে থাকে, আচ্ছা তুমি এত জোর দিয়ে কি করে বলছো? তখন পারুল বলতে থাকে, হ্যাঁ স্যার, এখান দিয়েই ওঠা যায়, আর এই দরজাটাও না অনেকটা নড়বড়ে। তখনই অফিসার বলতে থাকে, আচ্ছা তাহলে তো হয়তোবা খুনি আগে থেকেই তো সবটা জানার কথা নয়। তখন পারুল বলতে থাকে, স্যার এরকমটাও হতে পারে যে খুনি আগেও এই ঘরে এসেছিল এবং সবটা আগে থেকেই দেখেছিল, দুর্বল জায়গাগুলো আগে মেপে নিয়েছিল, তার জন্যই খুনি ভালো করে সবটা জানে যে কোন জায়গা দিয়ে ও ঢুকতে পারবে, কোন জায়গা দিয়ে ঢুকতে পারবে না। তখন অফিসার বলতে থাকে, আচ্ছা তোমার কথাই ধরলাম, যদি খুনি আগে ওই বাড়িতে এসে থাকে তাহলে তো মনে হবে যেন দীপঙ্কর বাবুর খুব কাছের লোক। তখন পারুল বলতে থাকে, না অফিসার, কাছের লোক নাও হতে পারে, আমার মনে হচ্ছে না যে দীপঙ্কর বাবু লোকটাকে তেমন একটা চিনে, হয়তোবা কোনো কাজে বা কোনো বাহানায় এসেছিল।
আচ্ছা রায়ান, তোরা কি দেখেছিলি সেদিন কেউ এসেছিল? তখনই রায়ান বলতে থাকে, পার্টি করতে তো আমরা সবাই এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, একটা লোক এসেছিল, এই বাড়িতে কাজ করতে এসেছিল। তখনই রায়ান বলতে থাকে, পারুল তুইও তো সেই সময় এসেছিলি, তোর মনে পড়ছে? তখন পারুল বলতে থাকে, হ্যাঁ হতে পারে, কিন্তু তোকে দেখে আমার এত রাগ হয়েছিল না যে আমার বাকি কিছু মনেই নেই। তখনই রায়ান বলতে থাকে, হ্যাঁ ওই লোকটা এসেছিল। তখন পারুল বলতে থাকে, ব্যাস তাহলে তো হয়েই গেল, অফিসার এখান দিয়ে ঢুকেছিল, কিন্তু ডিকে বাবু তার ঘরে ঘুমিয়েছিল। আচ্ছা রায়ান তুই বলতো যে ডিকে বাবু কি ঘরে দরজাটা নক করে ঘুমিয়েছিল নাকি এভাবে খোলা রেখে ঘুমিয়েছিল? তখন রায়ান বলতে থাকে, না না উনি দরজা লাগিয়ে ঘুমিয়েছিল আর আমাকে বলেছিল এই দরজাটা লক করে রেখে যেতে। তখনই পারুল বলতে থাকে, ব্যাস তাহলে তো ডিকে বাবু তার ঘরেই ছিল, তাই তো? আচ্ছা রায়ান তুই যখন এসেছিলি তখন কি এই ড্রয়িং রুমের এসিটা চলছিল? তখন রায়ান বলতে থাকে, না না এই এসিটা চলছিল না। তখন পারুল বলতে থাকে, তার মানে রুমের এসিটা তো চলছিল আর দীপঙ্কর বাবু ভিতরেই ছিল, তার মানে দরজা লাগিয়ে যখন ঘুমিয়েছিল তাহলে খুনি নিশ্চয়ই দরজা নক করেছিল, কিন্তু যখন দেখেছে কোনো কাজ হয়নি, কারণ ডিকে বাবুর শরীরে অতটা শক্তি ছিল না, এনার্জি ছিল না যে উনি এসে দরজাটা লাগাবে, যার জন্য রায়ানকেই উনি দরজাটা লক করে রেখে দিতে গিয়ে বলেছিল। তার মানে খুনি দরজা নক করলেও দীপঙ্কর বাবুর দরজাটা খোলার কোনো শক্তি ছিল না, উনি ঘুমিয়েছিল। তাহলে খুনি কি করবে, কি করে দীপঙ্কর বাবুকে ঘর থেকে বের করবে? নিশ্চয়ই অন্য কোনো প্ল্যান করেছিল, তার জন্য ওই খুনি হয়তোবা ড্রয়িং রুমের এসিটাকেও চালিয়ে দিয়েছিল, যার কারণে দুটো এসি একসাথে চলাতে ওভারলোড হয়ে গেছিল আর সারা বিল্ডিং এর ফিউজ চলে গিয়েছিল, কারেন্ট চলে গিয়েছিল। তখন তখনই পারুল বলতে থাকে, আর অফিসার আমি তখন রায়ানের সঙ্গে কথা বলছিলাম, আর তারপরেই হয়তোবা এই এতটুকু সময়ের মধ্যেই খুনি দীপঙ্কর বাবুকে খুন করেছে, কারণ গরমের মধ্যে নিশ্চয়ই দীপঙ্কর বাবু রুমের মধ্যে থাকতে পারেনি আর বেরিয়ে এসেছে। সেই সুযোগেই খুনি দীপঙ্কর বাবুকে খুন করে আবার এই বারান্দা দিয়ে নেমে চলে গেছে। তখন পারুলের কথা শুনে অফিসার বলতে থাকে, হ্যাঁ এরকমটা হতেই পারে। তখন পারুল বলতে থাকে, স্যার আমি এটা মিলাতে পারতাম না যদি না এই দুটো ঘড়ির টাইম না দেখতাম, কারণ এখানে দেখুন আধ ঘন্টা লেট, আধ ঘন্টা কম, আর এখানে আধ ঘন্টা বেশি। তার মানে ওই যে আধ ঘন্টা কারেন্ট ছিল না, সে আধ ঘন্টায় এই এই ঘড়িটাও চলছিল না, কারেন্ট এসেছে আবার চলেছে, এটা দেখে আমি মিলিয়েছিলাম। তখন অফিসার বলতে থাকে, যাক তোমার তো মাথায় অনেক বুদ্ধি। তখন পারুল বলতে থাকে, কিন্তু অফিসার আমি একটা জিনিসই মিলাতে পারিনি, সিটকিটা তো ভিতর থেকে লাগানো ছিল, এটা কি করে হলো? তখন অফিসার বলতে থাকে, শোনো পারুল, এরকম কেস আমরা অনেক দেখেছি, সুতো দিয়ে বেঁধে বাহিরে গিয়ে তারপরে টান দিলে সিটকিটা লেগে যায়, তাই তুমি এগুলো নিয়ে ভেবো না, এরকম কেস আমরা অনেক দেখেছি। তখন পারুল বলতে থাকে, তাহলে স্যার আমি তো এটা প্রমাণ করে দিতে পেরেছি যে রায়ান বসু কিছু করেনি, কিছু করেনি। তখনই অফিসার সেকেন্ড অফিসারকে বলতে থাকে, আচ্ছা জয়ন্ত গিয়ে দেখো তো আশেপাশে কোনো সিসিটিভি ফুটেজ পাও কিনা, যেখান দিয়ে আততায়ীকে এভাবে পাইপ দিয়ে উঠতে বা নামতে দেখা গেছে? তখনই অফিসার বলতে থাকে, ঠিক আছে আমি যাচ্ছি। এই বলে জয়ন্ত সেখান থেকে চলে যায়। এদিকে পারুলকে অফিসার বলতে থাকে, পারুল তুমি তো পড়াশুনো করছো, তুমি তো আমার অর্ধেক কেসই সলভ করে দিলে, তোমার মতো মানুষই তো আমাদের হেল্প করতে পারে। তখন এই কথা শুনে পারুল খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, অফিসার এটা তো আমি প্রমাণ করতে পেরেছি যে রায়ান কিছু করেনি। তখনই দেখা যাবে জয়ন্ত সেখানে চলে আসে, সে বলতে থাকে, অফিসার মেয়েটা ঠিকই বলছে, আসলে একটা গ্যারেজে সিসিটিভি ক্যামেরা থেকে দেখা গেছে একটা লোককে এখান দিয়ে নামতে আবার উঠতে, আর লোকটা কালো জ্যাকেটে নিজেকে ঢেকেছিল আর মাস্ক পরা ছিল, যার জন্য ধরতে পারেনি, আর গ্লাভস পরাও ছিল। তখনই অফিসার বলতে থাকে, well done Parul, well done, তুমি আমাদের কেসটা পুরো সলভ করে দিয়েছো, একটা নিরীহ মানুষকে বাঁচিয়ে দিয়েছো। তখন পারুল বলতে থাকে, তাহলে অফিসার রায়ান বসু তো এখন বাড়িতে যেতে পারবে তাই তো? তখনই অফিসার বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আপনারা রায়ান বসুকে এখন বাড়িতে নিয়ে যেতে পারেন, পারুল কেসটা সলভই করে দিয়েছে। তখনই অফিসার বলতে থাকে, আচ্ছা জয়ন্ত ওই সিসিটিভি ফুটেজটা সব থানায় তুমি পৌঁছে দাও, খুনিকে আমাদের ধরতেই হবে, বুঝতে পেরেছো, খুনিকে আমাদের ধরতেই হবে। তারপর দেখা যাবে সবাই খুব খুশি হয়ে যায়। আর এদিকে পারুলকে রায়ান খুশিতে জড়িয়ে ধরে আর বলতে থাকে, thank you Parul, thank you. তখনই শিরিন এটা দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন পারুল বলতে থাকে, শোন রায়ান, আমার যেটা কর্তব্য ছিল আমি সেটা করেছি, আর এখন থেকে বাড়ি থেকে না দূরে যাবি না, দেখলি তো কি হতে পারে। তখন রায়ান বলতে থাকে, হ্যাঁ আমি কষ্ট কি জিনিস সেটা দেখে ফেলেছি পারুল, তুই আমাকে বাঁচিয়েছিস, এই কষ্ট থেকে তুই আমাকে বাঁচিয়েছিস। তখন পারুল বলতে থাকে, আসলে তোকে ভুবনেশ্বর বাঁচিয়েছে, তাই এগুলো নিয়ে না আর ভাববি না, যা বাড়ি যা। তখনই দেখা যাবে রায়ানের মা রায়ানকে এসে জড়িয়ে ধরে। তখন পারুল বলতে থাকে, কাকিমা আমি বলেছিলাম আপনার ছেলেকে আমি ফিরিয়ে দেবো, আমি আমার কথা রেখেছি, এখন আমি যাই। এই বলে পারুল চলে যেতে লাগলে দাদু বলতে থাকে, দাঁড়াও। তখনই রাকা বলতে থাকে, দাদু আবার কি হলো? তখনই দাদু বলতে থাকে, তুই কোথায় যাচ্ছিস? তখনই পারুল বলতে থাকে, আমার ঘরটাতে যাচ্ছি। তখনই দাদু বলতে থাকে, ওই ডিনের ঘরে? তখন পারুল বলতে থাকে, দাদু কি করবো, এই কলকাতায় যে আমার আর থাকার জায়গা নেই গো। তখনই দাদু বলতে থাকে, কেন বসু বাড়ি নেই? তখন এই কথা শুনে পারুল অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে থাকে, দাদু আপনিই তো আমাকে। তখনই দাদু বলতে থাকে, আমার কথা আমি ফিরিয়ে নিচ্ছি দিদি ভাই, চল বাড়িতে চল। তখন এই কথা শুনে পারুল সহ সবাই খুব খুশি হয়ে যায় আর রায়ানও অবাক হয়ে যায়। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।